অনেকে আপনাদের পকেট ভরেন, যা কর্মীরা তারা নিজেদের একটা পয়সা পায় না। তারা আমরা আমাদেরটা ভাবতেছি, আমরা আমাদের বাণিজ্য নিয়ে ব্যস্ত। 5 তারিখের পরে থেকে অনেক নেতা অনেক কাজ কামি করতেছে। তার ভিতরে রাত 2টার সময় নেতা করে কাছে মিষ্টি খাওয়ার জন্য মেলা কিছু দেওয়া যাওয়া লাগছে, কে তা কে বৈষম্য কিন্তু এরা করে। দল কিন্তু কারো বাপের ইজারা সম্পত্তি না। আপনারা কর্মীদেরকে ভালোবাসেন আগে। দীর্ঘ 17 বছর আমরা যারা বিরোধী দলের সব রাজনীতি করতাম, আজকে দলের সুদিন আসবে, সামনে আসবে, এখনো কিন্তু আসে নাই। আসছে কি আমরা কিন্তু কেউ কর্মীদের নিয়ে ভাবি না।
না।
এইখানে যারা আছেন যে যারই লোক হই না কেন, আমরা কিন্তু একটা কর্মীকে নিয়েও ভাবি না।
না।
আমাদের উচিত কর্মীদেরকে নিয়ে আগে ভাবা, যে তারা কতটুকু নির্যাতিত ছিল, তাদের পাশে আমাদের দাঁড়ানো। আমরা আমাদেরটা ভাবতেছি, আমরা আমাদের বাণিজ্য নিয়ে ব্যস্ত আছি সবাই। এখানে তো ওপেন অনেক খোলামেলা কথা বলা যাইতেছে না। 5 তারিখের পরে থেকে অনেক নেতা অনেক কাজ কামি করতেছে, যা কর্মীরা তা লাভবান হয় না। আপনারা আপনাদের পকেট ভরেন, অনেকে আপনাদের পকেট ভরেন, যা কর্মীরা তারা নিজেদের একটা পয়সা পায় না, তারা নির্যাতিত। আমাদের মতো তো সবাই স্বাবলম্বী না। কর্মীরা কি সবাই স্বাবলম্বী?
না।
স্বাবলম্বী না। তা আমি আপনাদেরকে একটু এইটুকুই বলবো, আপনারা কর্মীদের দিকে তাকান। সে যে ভাই লোক কেনা হয়, তারা নিবেদিত প্রাণ, বিএনপির প্রাণ। আর কর্মী আছে দেখে আজকে বিএনপি এতটা সচ্ছল, এতটা অবস্থান ভালো। এই জন্য আমরা কর্মীদেরকে মূল্যায়ন করা শিখি আগে। আমরা যে যার অবস্থানে না থাকি, আমরা কর্মীদেরকে মূল্যায়ন করি। কিছু কথা আছে এত ওপেন বললাম না। এই 2 দিন আগেও কিছু কাজ হয়েছে যেগুলো আমরা অনেক কর্মীরাও জানে না, আমরা সেটা জানতে চাই। আপনাদের হাউসের কাছে প্রশ্ন দিয়ে গেলাম, আমরা জানতে চাই। একটা কাজ যদি একই ব্যক্তি পায়, ওই কাজটা আলমও পাইতে পারে, ওই কাজটা আর এক কর্মী পাইতে পারে। শুধু একজন পাইবে তা হবে না।
ঠিক। না।
আমরা তার পক্ষপাতিত্ব করি না, ঠিক আছে?
ঠিক আছে।
আপনাদের কাছে এই আহ্বান রাখতেছি, আপনারা কর্মীদেরকে ভালোবাসেন আগে, যে যে বাড়ির লোক কেনা হয়, কর্মীদের পাশে থাকেন, কর্মীদের পাশে দাঁড়ান। বিএনপির শক্তি হলো কর্মী। আজকে এই কর্মী না থাকলে গেল বিএনপি সারা বাংলাদেশে এত বড় হইতে পারতো না, ঠিক আছে?
না।
সেই জন্য কর্মীদেরকে নিয়ে ভাবেন, নিজেদের নেতাদের কথা না ভাবে কর্মীদের কথা ভাবেন। ভাই আমরা তোমার সাথে আছি। আমি ব্যক্তিগতভাবে যে কোনো দরকার, যে কোনো প্রয়োজন আমাকে বললে আমি তোমাদের সাথে আছি ভাই, ঠিক আছে? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর আমার যে ব্যক্তিগত যে কথা, আজকের মিটিং এর আপনারা সবাই দাওয়াতে আসছেন, আমার মোহাম্মদ আলী ব্যক্তিগতভাবে এরা কেউ দাওয়াত দেয় নাই, কিন্তু বৈষম্য কিন্তু তারাই করে, বৈষম্য কিন্তু এরা করে।
জি।
দল কিন্তু কারো বাপের ইজারা সম্পত্তি না, ঠিক আছে? আমার বাবা থানা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি হইলেও আমি তো এখন প্রতিষ্ঠাতারই একজন মানুষ, আমার তো একটা হইলেও অবস্থান আছে। আমি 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 দাওয়াত পাওয়ার মালিক না, হ্যাঁ?
আমাদের সাথে এত বৈষম্য কেন? কি অপরাধ, কি করছি? মান্নান প্রিন্সিপালের একক দল নাকি যে মান্নান প্রিন্সিপাল যা কইব তাই, হাজী জামাল উদ্দিন ভূঁইয়া যা কইব তাই, নুরুল ইসলাম গোলাম যা কইব তাই? বিএনপি কারোর কাছে ধরা খায় চলে না, কিন্তু আপনারা কারোর কাছে ধরা খায় চলে? হ্যাঁ, তাহলে বলবো না কেন? বৈষম্য করে কেন? তো অনেক কথাই আছে, অনেক বেদনা আছে। আমার কথা কর্মীদেরকে মূল্যায়ন করেন, আমি খুশি, আমার কিচ্ছু লাগবে না, আমার কোনো কিছুই লাগবে না। কর্মীদেরকে মূল্যায়ন করেন, কর্মীদের ভালোবাসেন। বিগত সময় দেখছি কর্মীরা একটা কাজের জন্য এই দৌলতপুরের কর্মী এসে পৌরসভার ভিতরে রাত 2টার সময় নেতা করে কাছে মিষ্টি খাওয়ার জন্য মেলা কিছু দেওয়া যাওয়া লাগছে। কে তা কে? বিএনপির কর্মী বিপদে পড়ছে, মাগনা কাম করে দিব তার জন্য নিজের পকেটের পয়সা খরচ করব। কর্মীর কাছ থেকে যদি আমি পয়সা নিয়ে যদি চলি তাহলে আমার নেতা কিসে রইলাম? আমি কর্মী করে পাশে দাঁড়ান, প্রত্যেককেই বলতেছি। আর বৈষম্য করেন না। বৈষম্য করলে গেলা পায়ের তলের মাটি যদি মনে করেন আপনি শক্ত, আমার মোহাম্মদ আলী আপনি হরা দিবেন, পারবেন না।
ভাই না, ভাই চলে গেছে, ঢাকায় চলে গেছে, আমরা একটা মিটিং আছি তো, মিটিং আছি, রাত্রে রিং কথা বলেন।
কথা ক্লিয়ার করে বলতেছি ভাই, সবাইকে সম্মান করা শিখেন, সম্মান দিবেন, সম্মান পাইবেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।